নমস্কার, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই খুব ভালো আছেন। আমিও রয়েছি ভালো। আর এই মুহূর্তে আমি রয়েছি রাজস্থান নাগর জেলা বটারি ধামের কাছে। আর আপনাদের এখন দেখাবো রেলওয়ে জানলা। দেখুন, পুরো রেলওয়ে জানলা দিয়ে তৈরি হয়েছে এই রুমগুলো। অসাধারণ রুমগুলো তৈরি করেছে। আমরা এই রুমে ছিলাম, গত 3 দিন ধরে এই রুমে ছিলাম। আর আজকে ভেতরে আর আজকে আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। নীল আসছিল, নীলের জন্য ওয়েট করছিলাম। আর এই যে রেলওয়ে জানলাগুলো দিয়ে যে কত সুন্দর ঘর বানানো যায়, এখানে না আসলে জানতেই পারতাম না। অসাধারণ লেগেছে আমার কাছে। আর যদি কোনোদিন আপনারা বটারি ধামে আসেন তাহলে শ্রী গণেশ হোটেলে অবশ্যই আসবেন, কারণ কি এনার কাছে আসলে আপনারা জানতে পারবেন বটারি ধাম সম্পর্কে। বটারি ধামে যাদের আর কি লকওয়া, লুকওয়া বা প্যারালাইজ রুগী যারা আসে তারা এখানে আসলে সুস্থ হয়ে যায়। কোনো মন্ত্রতন্ত্র নয়, কোনো ঝাড়ফুঁক নয়, কোনো পয়সা নয়। এখানে আসলে থাকা খাওয়া এবং সম্পূর্ণ ব্যবস্থা এই মন্দিরের তরফ থেকে হয়, কিন্তু কোনো পয়সার কেস নেই। তো যদি আপনি এই শ্রী গণেশ হোটেলে আসেন তাহলে ইনি আপনাকে ব্যবস্থা করে দিতে পারে। ওই যে ভাই সাহেব, ভাই সাহেব, হ্যালো ভাই সাহেব, হ্যাঁ, ও বহুত বড় সেলিব্রিটি है ये। রাম রাম সাহেব। তো ব্যাপারটা তো এনার কাছে আসলে আপনারা জানতে পারবেন। পরে চলেন বটারি ধাম দেখাচ্ছি আপনাদের। ধন্যবাদ। টাটা।